সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনারা কেমন আছেন আশা করছি ভালো আছেন আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি তো দর্শক আজকে আবারও আসা হয়েছে জয়পুরহাট জেলা পাঁচ বিবি থানা পাঁচ বিবি গরু মহিষের হাটে তো দর্শক আমি সংক্ষেপে আপনাদের খামারি উপযোগী ও হিউজফুল মাংস রকম সুন্দর কিছু সার গরুর দাম দর জানার সময় চেষ্টা করবো যে সার গরুর বাজার দরগুলো কেমন যাচ্ছে আমাদের পাঁচ বিবি গরু মহিষের হাটে তো কোনো দর্শক এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন কেননা আপনাদের জন্য প্রতিনিয়ত এসব ভিডিওগুলো ভিডিওগুলো করিও সারি আর অবশ্যই একটা লাইক দিয়ে একটা আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবেন কেননা যে একটা মূল্যবান মন্তব্য অনেক বেশি উৎসাহ করে এই ভিডিওগুলো করতে থেকে শুরু করেছি এটা দাম কেমন একটা একটা শুনি সংক্ষেপ আইডিয়া নেই যেহেতু ভিডিও ধরছি এখানে ইনশাল্লাহ কেমন দাম চাচ্ছেন

পাঁচ পাঁচ না হবে এরকম করে হিউজ গরুরকশন হয়ে থাকে তো দশক বলছি তো এরকম গরু হিউজ আমদানিও কালেকশন হয়ে থাকে আমাদের হাতগুলিতে এই যে সামনে একটা আছে সুন্দর মানের সারগরু বল আমারই উপযোগী এই জোড়াটার দাম কেমন টাকা চাচ্ছেন কেমন টাকা চাচ্ছেন দশ দুই লক্ষ দশ হাজার দশো দুই লক্ষ দশ হাজার আমার মাজন ভাই চাটছে হাঁটিয়ে নিয়ে আসার পরে কাস্টমার কেমন দাম তোমার নেয় কাস্টমার এখন বর্তমান লাগে নাই দোসোকে এখনও কাস্টমার লাগে না এই জোড়াটা ওই জন্যে দাম জানাতে পারলাম না বয়স হয়ছে না বয়স এখনো বয়স হয়নি তাই না দোসো খামারি উপযোগী এখনো বয়স হয় নাই কাস্টমার লাগে নাই দাম জানাতে পারলাম না একটু কালেকশন দেখাই কত কালেকশান লাগে দেখেন হাঁটগুলোতে ভরপুর আমদানি ও কালেকশন দর্শক আছে কেমন দাম চাচ্ছেন ভাই এক লক্ষ পঁচিশ হাজার হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম বলতেছে ভাই একশো এক লক্ষ এক লক্ষ পাঁচ বলে জান বয়স হয়েছে দর্শক বয়স হয়নি এক লক্ষ এক লক্ষ পাঁচ দাম বলতেছে কাস্টমারে দেখো দোসো টপার কারণে হয়তো আপনাদের কোয়ালিটি দেখানোর সমস্যা তো অবশ্যই সময় সুন্দর দৃষ্টিতে দেখার চেষ্টা করবেন তো একটু অন্য সাইডে যাই সেটা তো দাম জানলাম এই যে সামনে একটা লাল আছে রে দাম জানার চেষ্টা করবো সেই ক্ষেত্রে বাবা কেমন দাম চাচ্ছেন এটা এক লক্ষ পঁয়ষট্টি হাতে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে

প্রত্যেকটা হাতটা অনেক মোটা দাদা তাতে কেমন দাম রাখছেন এটার একশো পঁয়ত্রিশ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার কাস্টমারে কেমন দাম ধর বলতেছে পনেরো হাজার বলে তাই না বয়স হয়েছে দুই দাঁত দশক এটা দুই দাঁত প্রত্যেকটা গরু যাতে শাহিওয়াল শাহিওয়াল যাতে এগুলো বেশি হয় যে ভাই একটা সার কালেকশন করছে এটা তোমরা দেখছি নাকি জানি না সারগুলো ভিডিও করে একটু আপ দর্শক ভাই কেমন দাম রাখছেন এটার লক্ষ বিশ হাজার চাওয়া দাম দর্শক এক লক্ষ বিশ হাজার চাচ্ছে খেলা খেলে একটু সমস্যা ভাই কাস্টমারে কেমন দাম তোর বলতেছে নব্বই একশো নব্বই একশো বলে তাই না বয়স হয়েছে এত দশে এখনো বয়স হয়নি কেউ নব্বই কেউ এক লক্ষ এরকম দাম বলতেছে এই সারগুলোটা বলছি পিছনে সাইডে একটু কোয়ালিটি দেখানো মুশকিল সব সার গরু ঘুতা সমস্যা হয়ে যাচ্ছে মাহুল সাহেবের দাম কেমন থাকছে এটার এক লক্ষ পনেরো হাজার হাতে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম বলতেছে দর্শক এক লক্ষ পনেরো দাম লাগছে এক নিরানব্বই ছিয়ানব্বই যা যেরকম পর তাই সেরকম দাম কাস্টমারে বলতেছে বয়স হয়েছে দর্শক ভিডিও করতে একটু সমস্যা অনেকটাই চাপের কারণে ভিডিওগুলো করা যাচ্ছে না এই যে একটা আছে দেখেন নাভি দেখেন আর লাভি দেখে আমার ভালো লাগতেছে বিশাল লম্বা হয়ে গেছে লাভী কুম্বোটা আর মাংস আছে হিউজফুল এই মজার শুনি কেমন দাম রাখছে একটু কথা বলি ভাই সালাম ওয়ালাইকুম কেমন দাম চাচ্ছেন এটার ভাই এক লক্ষ চল্লিশ হাজার কাস্টমারে নিয়ে আসার পর কেমন দাম বলছি তাই দাম এক লক্ষ বিশ বাইশ বলে এরকম যাতে কি ভাই শাহীওয়াল হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল তাই না

তো যেগুলো ভালো মানে স্মার্ট এগুলাই দাম দর জানার শুনে চেষ্টা করি আমরা এই যেখানে কালো একটা আছে এটাও খুবই ভালো দেখা পারবো না ভাই এই কালোটার দাম কত চাচ্ছেন পঁয়ত্রিশ ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ওটা কাস্টমারে কত বলে এক লক্ষ পনেরো ষোলো বলে দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম আর ভাই চাইছে এক লক্ষ পনেরো ষোলো বলতেছে ওটার একটু ওজনের আইডিয়া দিবেন কত মন মাংস হতে পারে সাড়ে চার মন হবে তাই না দর্শক সাড়ে চার মন মাংস হবে দুটাই খামারি উপযোগী খুব সুন্দর লাগতেছে দেখে দর্শক এই গলার ঝুলটাই রেখে বেশি ভালো এই ঝুলের জন্য কাস্টমাররা অনেক বেশি চাহিদা করে নাভি দেখলে তো অবশ্যই দশ টাকা দাম বেশি আছে যেগুলো সারের নাভি ঝুলানো গলার ঝুল ভালো এগুলা আমার এই ভাইরা কিনে এগুলো টাকা দু হাজার পাঁচ কিছু মনে করে না তো লেনদি হয়ে যাচ্ছে শেষ করে দিলাম আবির হয়তোবা দেখা হবে নতুন কোন একটা হাটে নতুন সুন্দর এইরকম একটা ভিডিও নেই এখন তো ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন সালামু আলাইকুম রাহমাতুল্লাহ